হ্যালো গাইস, আশা করি আপনারা ভালোই আছেন। এখন আছি krishna নদীর উপরে। তা krishna নদীর এপার থেকে ওপার গিয়ে কাজের জন্য যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ওই পারে একটি machine আছে, ওই মেশিনে কাজ হবে। এখন নদীতে যাওয়ার জন্য প্রস্তুত। দেখতেই পাচ্ছেন একটা boot সামনে রয়েছে, জল, স্বচ্ছ জল। দেখতেই পাচ্ছেন বোটটা ভাসছে। সকালবেলার শান্ত স্নিগ্ধ মুহূর্ত। এখন যাওয়া হচ্ছে, নৌকা গাড়ি স্টার্ট হয়ে গেছে, টান দিচ্ছে গাড়ি বলতে নৌকাটা চলছে এখন, যাচ্ছে ওই পার। দেখতেই পাচ্ছেন সুন্দর দৃশ্য। আমি আপনাদের সামনে এসেছি, আরও ভালো ভালো video নিয়ে আসার চেষ্টা করব। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে এগিয়ে যাওয়ার পথটা দেখাবেন এবং মনোবলটা বাড়বে। এখন যাচ্ছি krishna নদী শান্ত স্নিগ্ধ এই জলের মধ্যেই যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন। ওই পারে দেখতে পাচ্ছেন machine, piling machine, এখানে কাজ চলছে। এটা একটা বদ্বীপ, বদ্বীপের মধ্যে চলছে কাজ। মেশিনের সামনে আমরা যাব, তার আগে নৌকাটি দাঁড়াবে, কিনারায় লাগছে, দেখতেই পাচ্ছেন। চলে এসেছি কিনারার কাছে, দেখতেই পাচ্ছেন সুন্দর মুহূর্ত। এখন নৌকা থেকে নামার পালা, সবাই একে একে নামার চেষ্টা করছে। আমি নেমে গেছি। দেখতেই পাচ্ছেন নিচের অবস্থাটা কতটা ভয়ানক। ঠিকঠাক না নামতে পারলে নিচে জলের মধ্যে। এই আসছে দুই খেপাচোদা ওস্তাদ অ্যান্ড অপারেটর।
ना इधर में आओ।
কাছাকাছি জায়গায় যাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্লান্টের অবস্থা, বালি, শুধুই বালি। এটা একটা বদ্বীপ, হাই টেনশন তার উপর দিকে গেছে। এখানে কাজের সব সরঞ্জাম রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই খেপাচোদা চললো মেশিনের কাছে। এইগুলো সিট পড়ে আছে। এই ডিজি machine, এ piling machine. এখন আপাতত যাচ্ছি piling মেশিনের কাছে। এখন piling মেশিনের কাছাকাছি চলে এসেছি। এখন আর বেশি দূর video বানাচ্ছি না, পরবর্তী নেক্সট video র জন্য আবার প্রস্তুত থাকুন, নিয়ে আসছি নেক্সট video.